আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু ডায়মন্ডের নোজপিনের কালেকশন নিয়ে। মাত্র 3000 টাকা থেকে শুরু, তাই না?
জি।
মাত্র 3000 টাকা থেকে কিন্তু আপনারা এই নোজপিনগুলো পেয়ে যাবেন। দেখেন আমি একটা একটা করে আপনাদের কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আর এগুলোর মধ্যে কিন্তু 18 ক্যারেট গোল্ড দেওয়া আছে। তারপর আরও কিছু ডিজাইন দেখাই। দেখেন এই ডিজাইনটা অসম্ভব সুন্দর, এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন, একদম সিম্পলের মধ্যে আছে। তারপর আরও কিছু ডিজাইনে চলে যাই। যারা একটু কালারিং স্টোনের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। যারা আরও সিম্পলের মধ্যে নিতে চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন। যারা একটু ছোটো নোজপিনগুলো পছন্দ করেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। এটার মধ্যে মাত্র আছে 7 পাথর। এই একটা ডিজাইন আছে, এটাও অনেক সুন্দর। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। তাছাড়া কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেও নিতে পারবেন। এই আরেকটা ডিজাইন আছে, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে আমার একটা বসা।
যারা ওয়ান স্টোনের মধ্যে নিতে চান তারা এগুলো দেখতে পারেন। ওয়ান স্টোনের মধ্যে কিন্তু আপনারা একদম ছোট থেকে বড় স্টোনের মধ্যেও নিতে পারবেন। তারপর আরও কিছু ডিজাইনে আমরা চলে যাই। প্রত্যেকটা ডিজাইনই যে এত বেশি সুন্দর, এটাও খুবই সুন্দর। দেখেন ওয়ান স্টোনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন যারা একটু আনকমনের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর স্টারের মধ্যে।
এটা তো ডায়মন্ড।
যারা 3 স্টোনের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন, একদমই সিম্পলের মধ্যে, অনলি 3 স্টোনের মধ্যে আছে। তারপর আরও কিছু ডিজাইনে আমরা চলে যাই। যারা হার্ট শেপের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন, অনেক সুন্দর হার্ট শেপের মধ্যে আছে। যারা একটু বড়োর মধ্যে ওয়ান স্টোন নিতে চান তারা এটা দেখতে পারেন। যারা বড় নোজপিনগুলো পছন্দ করেন,
যার মোবাইলটা দিয়ে একটা
মাত্র কিন্তু 3000 টাকা থেকে শুরু। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেই জন্য ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, কোনটা রেখে কোনটা দেখাবো। দেখেন এটা কত সুন্দর, এটা আছে মাত্র 5 স্টোন। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন
যেটা একটু গর্জিয়াস লুক আছে ওইটা।
সিম্পলের মধ্যে।
না না, ওটি না,
ছোট ছোট।
দেন এগুলো দেন, এইটা দেন, এটা
দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন। তারপর আরও কিছু ডিজাইন আপনাদের দেখাই।
না না, বক্স লাগবে না।
এটাও অনেক সুন্দর একটা ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইনই যে এত বেশি সুন্দর, যারা বড়োর মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন, অনেক সুন্দর।
শর্ট ভিডিও করবো।
দেখেন একদিনে দেখানো সম্ভব না, এত পরিমাণে কালেকশন আছে।
করছে তো।
অবশ্যই আপনারা শপে ভিজিট করবেন। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে FS square, দোকান নং 322, তৃতীয় তলা, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।